নমস্কার বন্ধুরা, Mina_Vlog আমার রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো একদম লেয়ারযুক্ত আর নরম, একদম নরম তুলতুলে পরোটা। আর খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। কীভাবে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থেকো বন্ধুরা। একদম কত সুন্দর হয়েছে, আর মানে কতগুলো লেয়ার পড়েছে আর কতটা পাতলা নরম তুলতুলে হয়েছে দেখতেই পাচ্ছ। আর আমি আলু মটরের তরকারি বানিয়েছি, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ সুস্বাদু। তার প্রথমেই নিয়েছি আমি এক বাটি ময়দা। ময়দাটা ভালো করে চেলে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো চিনি, এক চামচ চিনি দিয়েছি, আর এক সাদা এক চামচ সাদা তেল। ভালো করে আমি এটা ময়ান দিয়ে নেব। এর মধ্যে একটা টিপস আছে, আর ওই টিপসটা দেখো, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই পরোটা লুচি যাই বানাও না কেন খুবই নরম তুলতুলে হয়, আর মুখে দিলেই একদম মিলেই যাবে। এবার আমি গরম জল নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই হাতার সাহায্যে, যেহেতু গরম খুব, হাতার সাহায্যে আমি এটা মেখে নেবো। আর একটু ঠান্ডা হলেই হাত দিয়ে মাখবো। চ্যানেলে নতুন হলে বন্ধুরা পাশে থেকো আর সাবস্ক্রাইব করে নিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আটাটা আমি মানে একটু ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়নি গরমই আছে, তাও আমি গরম গরমই হাতে মানে মাখবো। আর গরম জলে ময়দা মাখা একটা আলাদা ইয়ে আছে, খুবই নরম হয়, মাখতেও ভালো লাগে, হাতের মধ্যে জড়াবে না, খুব সুন্দর মাখা হয়। দেখো ময়দাটা আমি মেখে নিয়েছি, একটা ডো বানিয়ে নিয়েছি। আর ওটা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, এটা আমি খুলবো আর ছোটো ছোটো করে লেচি বানিয়ে নেব। ভালো করে একটু লেচি বানানোর আগে মানে আবার একটু ভালো করে মেখে নেব আমি। মাখা হয়ে গেছে, আর লেচি বানাবো। একটু বড় বড়ই লেচি বানাবো, ওই দুটো লেচি আমি বানিয়েছি, আলাদা কিছু বানাবো তোমাদেরকে দেখাবো।
কয়েকটা বানিয়ে নিয়েছি। আর বেলবো যে চাটুর মধ্যে, মানে বেলনি চাকিতে আমি ভালো করে ময়দা মাখিয়ে নিয়েছি। একদম গোল করে বেলে নেব। বেলাটা আমি তোমাদের দেখালাম। বেলাও খুব সুন্দর হয়। আর গরম জলে ময়দা মেখে একবার রুটি রুটি হোক পরোটা হোক যাই হোক বানিয়ে দেখো। আর এর মধ্যে আমি তেল লাগিয়ে নেব। তেল আর শুকনো গুঁড়ি দিয়ে এটা লাগিয়ে ছোটো ছোটো করে কীভাবে কেটে নেব ছুরির সাহায্যে। খুব সহজ আর খুবই নরম তুলতুলে আর খুব লেয়ার মানে লেয়ার যুক্ত, কতগুলো লেয়ার তোমরা দেখতেই পাবে। কীভাবে সরু সরু করে কেটে নিয়ে আমি কীভাবে মুড়ে নেব তোমাদেরকে দেখাবো। তেলটা লাগিয়েছি আর শুকনো গুঁড়ি দিয়েছি, আর এগুলো সব এক জায়গায় করে নেব। পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সহজেই বানিয়ে নিতে পারবে। দেখো একটা গোল বানিয়ে নিয়েছি, নিয়ে আমি এটা বেলনির সাহায্যে, তোমরা আমি গুঁড়ি দিয়ে বেলছি, না গুঁড়ি দিলেও হবে, তোমরা তেল দিয়েও বেলে নিতে পারো। শুকনো ময়দা দিয়েছি আমি, তোমরা চাইলে এটা তেল দিয়েও বেলে নিতে পারো। আর দারুণ বেলা হয়, একদম গোল হয়ে একবারেই বেলা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতগুলো লেয়ার পড়েছে। বেলা আমার হয়ে গেছে। এবার আমি এটা তাওয়ার মধ্যে সেঁকে ভেজে নেব। এটা উল্টে পাল্টে ভেজে নিলেই, আর আমি এটা তেল দিয়ে, সাদা তেল দিয়ে ভাজবো, তোমরা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারো। এক চামচ এক চামচ আমি দুদিকে দেখো তেল লাগিয়ে নেব, নিয়ে এটা উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। পরোটা রেসিপি কেমন হলো বন্ধুরা কমেন্ট করতে ভুলো না, পাশে থেকো। এভাবে আমি সবগুলো ভেজে নেব। আবার একটা তোমাদেরকে আমি দেখাবো। এটা ভাজা হয়ে গেলে এটা তুলে নিলাম। আবার একটা দেখাবো তোমাদের। এভাবে মুড়ে আমি এরা দেবো না, এমনিই বেলে নেব।
দেখতেই পাচ্ছ কতটা মানে সুন্দরভাবে বেলা হয়ে যাচ্ছে। এভাবে ছুরির সাহায্যে কেটে সবগুলো এক জায়গায় করে একটা গোল করে এভাবে বেলে নিয়ে আর ভেজে নেব। খুব সহজভাবেই আমি তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করলাম। পরিমাণ মতো সাদা তেল এদিকে এপিট ওপিট দুপিট একটু করে লাগিয়ে আমি এটা ভেজে নেব। পরোটা আমার একদম মানে কমপ্লিট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি।